তুই জানিস তোর কতটা ভাগ্য ভালো, তুই এই দোকানে চা খাচ্ছিস, বাবলুদার দোকানের। আর তোর এটা একটা অ্যাচিভমেন্ট হলো জীবনের, তুই বাবলুদার দোকানে চা খেয়েছিস।
কেন, আমি তো কালও এসে এখানে চা খেতে পারি।
না না, খেতে পারবি না, কারণ এখানে উচ্চ মাধ্যমিক পাস ছাড়া কোনোদিন চা দেয় না কারো।
চা দোকানেও উচ্চ মাধ্যমিক পাস লাগে?
হ্যাঁ, এখানে ঢুকতে গেলে প্রথম আধার কার্ডের একটা জেরক্স, একটা প্যান কার্ডের জেরক্স আর উচ্চ মাধ্যমিকের মার্কশিট জমা করে ঢুকতে হয়। আর হ্যাঁ, একটা পাসপোর্ট সাইজ ছবি।
সে কি কথা!
তুই জানিস না রে বাবলুদা কত ফেমাস। আমার তো ভয় লাগছে কোন দিন না বিগ বস ডেকে ফেলে না।
ফেস, চা কোনোদিন বিগ বসে যেতে পারে?
চা না প্রধানমন্ত্রী হতে পারে আর বিগ বসে যেতে পারবে না।
সেটা তুই ঠিক কথা বলেছিস, কিন্তু এখানে চায়ের দাম কত রে?
চায়ের দাম 100 টাকা।
100 টাকা? ডাইনোসরের দুধের চা দেয় নাকি?
না না, অরিজিনাল তো চায়ের দাম 10 টাকা, কিন্তু 90 টাকা সেলফির জন্য নেয়।
কিন্তু আমি তো সেলফি নেবো না।
সে তুই সেলফি নিস আর না নিস, ওনার কিছু এসে যায় না, কিন্তু 100 টাকাই দিতে হবে। আর তোর ভাগ্য ভালো রে, তুই চা অর্ডার করা মাত্রই চা পেয়ে গেছিস। কাল আমি সকাল 10টার সময় চা অর্ডার করেছি, চা এসেছে 10টা 5-এ।
তাহলে তো ভালো, 5 মিনিটের মধ্যে চা পেয়ে গেছিস।
না না, রাত 10টা 5-এ।
ও,
ওই জন্য এখন করে আমি ঘুমানোর আগে বাবলু দাকে ফোন করে দিই যে কাল সকালবেলা গিয়ে আমি একটা চা খাবো, তারপরে আমি চাটা পাই। তুই জানিস না এখানে প্রচুর ফেমাস ফেমাস লোক চা খেয়েছে,
যেমন কে?
যেমন আমি। আরে এখানে যে চা খায় সে সাকসেসফুল হয়ে যায়, মানে এখানে চা না খেলে তো কেউ সাকসেসফুল হয়ই না। আর যদি বাই চান্স হয়ে যায়, বাবলুদা জোর করে তার চা খাইয়ে দেয়।